তখন তো মানে বুঝতে পারছিলাম না যে বিকেলবেলা না সকালবেলা, অন্যরকমই ছিল, পুরো মনে হচ্ছে আকাশে কালো মেঘ ঢেকে গেছে, তখন নেওয়া হয়নি। না বাবা, আজকে ভেবেছিলাম বজরংবলীর কাছে যাবো পুজো দিতে, বাট হবে না। ঠিক আছে যাবো তো একটুখানি 3 দিন আর 5 দিনের পরে যাবো।
তাহলে
এটা I think দেবো না, এটা আমার একটু গার্লিকের কিছু যদি থাকে, এই হার্বসটা এনেছি, হ্যাঁ গার্লিক আছে। চোখগুলো দেখেছো, ছেলের চোখ কিরকম টোপা টোপায় ফুলে আছে, আর চোখ ছোট হয়ে গেছে, চোখের তলাগুলো একদম ফুলে রয়েছে, তার মানে ভিতরে হয়েছে।
Riko উঠে দাঁড়া, স্ট্যান্ড আপ, উঠে দাঁড়া।
উঠে দাঁড়াও,
দেখো ওই দেখো পাটা কোথায়।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে নিউ ডে নিউ vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে মর্নিংয়ে অন্যরকম প্ল্যান ছিল, বাট হয়ে গেছে পুরো ডিফারেন্ট আরেকটা প্ল্যান। প্ল্যান বলবো না, আরেকটা জিনিস হয়েছে। মেন ব্যাপারটা হলো আজকে আমরা ভেবেছিলাম যে হনুমানজির কাছে পুজো দিতে যাবো, কারণ কালকে ছেলের জ্বরটা কমে গেছে আর আসেনি, প্যারাসিটামল আর দিতে হয়নি। তো আমরা প্ল্যান করেছিলাম যে ছেলের শরীরটা ঠিক হলে যাবো পুজো দিতে। বাট কালকে রাত্রিবেলা, মানে বলতে পারো আজকে ভোর রাতের দিকে ছেলে এসে খিচিয়ে খিচিয়ে কান্না, মানে ওকে দেখে বোঝা যাচ্ছে যে ও কোনো একটা কষ্ট হচ্ছে, চুপ থাকছে, আবার হঠাৎ করে কেঁদে কেঁদে উঠছে। আমরা ভেবেছি পেটে ব্যথা, তাই অনেক খুঁজে কলিকেট বার করে ওকে দিলাম, তাতেও কিছু লাভ হয়নি। তারপরে একটাই আমাদের উদ্ধারের রাস্তা, আমি আর সৌম্য জোরে জোরে হনুমান চালিসা পড়ে তারপরে ওকে ঘুম পাড়িয়েছি। তাও মাঝে মাঝে উঠে যাচ্ছিলো, সৌম্য কন্টিনিউ তারপর দিয়ে যাচ্ছে, আর একদিকে আমি কাজ করে যাচ্ছি, এইভাবে হয়েছে। আর গায়ে একটু র্যাশ বেরিয়েছে ওর। আমরা ভেবেছি ও একটা সাসপেনশন খাচ্ছিল ওই গ্ল্যান্ডের জন্য, তো ওটাতে হয়তো কিছু রিয়াকশন হয়েছে। তো ডক্টরকে বলার পর উনি বললেন ঠিক আছে আর ওষুধ দিতে হবে না, দুটো ডোজ বাকি ছিল আর দিইনি। আমরা বললাম ঠিক আছে। কিন্তু সকালবেলা মামনিকে যখন পুরোটা বললাম, মামনিও দেখেছে ওর র্যাশটা তখন অল্পই ছিল। তখন মামনি বলছে ওর মনে হচ্ছে হাম হয়েছে, আর হাম ওঠার আগে মনে হয় পেইন হয়, মনে হয় না, মামনি বললো পেইন হয়, একটুখানি ইচিং হয়, তো সেই কারণে ও অত কষ্ট পাচ্ছিল, অত কাঁদছিল। আমি বললাম তাহলে তাই সবকিছু মিলিয়ে দেখলাম হ্যাঁ ঠিকই বলেছে মামনি। আর এখন উঠুক তারপরে বুঝতে পারবো। কালকে অবধি তো বেশ ভালো র্যাশ বেরিয়ে গেছিলো, গালেও কটা বেরিয়েছে। তো মামনি বললো এখন 3 থেকে 5 দিন একটু মানতে হবে নিরামিষ খাওয়া। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আজকে আমাদের যেহেতু পুজো দিতে যাবো সেহেতু ভেবেইছিলাম নিরামিষ খাবো। যাই হোক ছেলে উঠুক, আর ছেলে চলছে, জ্বর থেকে শুরু হয়েছে, সেই জন্মদিনের জ্বরটা যদি ধরি, ওই জ্বর, তারপরে আবার জ্বর, Gland ফুলেছে, আবার এই হাম, ভুগেই যাচ্ছে ছেলেটা। আর মুখটা কিরম যেন কদিন ধরে থমথমে হয়ে রয়েছে, উঠলে পরে দেখাবো তোমাদের, বুঝতে পারবে। সো যাই হোক আজকে ব্লগটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। বাইরের পরিবেশটা দেখো, যখন উঠেছিলাম তখন তো মানে বুঝতে পারছিলাম না যে বিকেলবেলা না সকালবেলা, অন্যরকমই ছিল, পুরো মনে হচ্ছে আকাশে কালো মেঘ ঢেকে গেছে, তখন নেওয়া হয়নি।
উনি কিন্তু নেঙ্গু রয়েছেন।
আমি যেন নিচ্ছি না ওই পোর্শনটা। বাবা বাবা দেখায় নাই গিয়ে ওইসব। বাবা এই হচ্ছে অবস্থা, তোমাদের তো বললামই কি হয়েছে। এই আমরা বুঝতে বুঝতে আমাদের একটা দিন লেগেছে। মনে এসেছিল না, আমি নিচ্ছি না, মনে এসেছিল, বাট কিছুতেই আমরা ওটা অত ভাবিনি।
ডুম্পুটা চলে আসবে তো ভিডিওতে। না না বাবা, আস্তে আস্তে আস্তে।
ও বাবা, আমি কি হলো এবার? প্রবলেমটা হচ্ছে ছেলে এখন অবধি তাও কালকে রাতের মতো অতটা আর করেনি, কিন্তু একটু তো কষ্ট হবে, কান্নাকাটিও করবে। বেশ ভালো মতো বেরিয়েছে, বেশ ভালো মতো। যাই হোক, কি আর করবো। আর এখন আজকে পুরো সময়ের কোনো ঠিক ঠিকানা নেই, পুরো উলট পালট হয়ে গেছে। আমরা যেহেতু রাতে ঠিকমতো ঘুমোতে পারিনি, ওই জন্য দাদু দেখেছে, দাদু বলেছে একদম ডাকবে না ওদের। আমাদের উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে, সবকিছু লেটে চলছে। এখন দেখো ঘড়িতে কটা বাজে। আমি ফটাফট একটুখানি চা খেয়ে নিই, তারপরে এই যে ও দেখছে উকি মেরে, তোমাকে নিয়ে নি আমি ব্লগে।
কিন্তু আমরা বজরংবলীর কাছে যেতে পারবো না আজকে।
হ্যাঁ না পাপা, আজকে ভেবেছিলাম বজরংবলীর কাছে যাবো পুজো দিতে, বাট হবে না। ঠিক আছে, যাবো তো একটুখানি 3 দিন আর 5 দিনের পরে যাবো।
তাহলে তাহলে পরের মঙ্গলবার যাবো পাপা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, পরের মঙ্গলবার যাবো, পিছিয়ে যাবে।
আবার ছেলের ভ্যাকসিনটাও এর জন্য পিছিয়ে যাবে, ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে, পিছিয়ে যাবে ভ্যাকসিন।
এনে পাপা, ও ভ্যাকসিনটা তো তাহলে মঙ্গলবারে হবে, তাহলে তো বজরংবলীর কাছে পরের মঙ্গলবারও যেতে পারবো না।
অন্য দিন যাই না, সে মঙ্গলবার টার্গেট করছো কেন? অন্য দিন গিয়ে মন থেকে ইচ্ছা হচ্ছে যে কোনো দিন যাই, মঙ্গলবার হিসেবে সে অন্য কোনো সময় চলে যাবো। হ্যাঁ টাটা করছো তুমি, টাটা করছো।
তাই করতে হবে, তাই করতে হবে, তাই করতে হবে, তাই করতে হবে।
চোখ মুখটা থমথমে হয়ে আছে, তাও এখন একটু হাসি মুখ বেরোচ্ছে, সারা রাত হাসি মুখ ছিল না।
ও
আর এই যে আমার চা, আমি একটু চাটা খেয়ে নিই ফটাফট, তারপরে ছেলেকে খাওয়াবো। আমাদের এমনি যেহেতু বজরংবলীর কাছে যাবো সেজন্য নিরামিষ হওয়ার কথাই ছিল, মানে ভগবান সব করেই দেয়। তো আজকে এই যে ডালের বড়া দিয়ে তরকারি হবে, আজকে মোটামুটি নিরামিষ। ডিম বের করা হচ্ছে, সেদ্ধ করা কিন্তু হয়নি, অন্য দিনে সেদ্ধ করা হয়ে যায়। সব মানে অদ্ভুত অদ্ভুত ব্যাপার। আর এই যে ছেলের সব রয়েছে, আজকে সবকিছু ঠাকুরই ঠিক করে রেখেছে। যাই হোক, চাটাই খেয়ে নি। এই যে আজকে টিফিন এনাকে খাইয়ে দিয়েছি, তারপর নাক তো মানে কমই খেয়েছে, না খাওয়ার সমান। আর এই যে এখন আমি ফটাফট খেয়ে নিই। ছেলেকে আজকে শুধু মামুনি বললো এমনি ওয়েদারটা ভীষণ স্যাঁতস্যাঁতে, ওই জন্য শুধু মাথাটা ধুয়ে দেবো আর একটু চোখে মুখে জল দিয়ে দেবো। এখন তো গায়ে কোনো ক্রিম বডি লোশন কিছু মাখানো যাবে না, পুরো গায়ে একদম হয়েছে, পিঠ বুক পায়ে এখনো কম। মামুনি বললো মানে যখন সেরে যাবে তার আগে পায়ে হবে, মুখেও হয়েছে, বেশি হয়েছে এই যে গলায় পিঠে এইসব জায়গায় বেশি হয়েছে। সো যাই হোক, এই হলো অবস্থা। সৌম্য বিছানাটা ভালো করে ক্লিন করে দিচ্ছে। না ফোন দেয় না, ফোন দেয় না। দেখেছো চোখগুলো, দেখেছো ছেলের চোখ কিরকম টোপা টোপায় ফুলে আছে, আর চোখ ছোট হয়ে গেছে, চোখের তলাগুলো একদম ফুলে রয়েছে, তার মানে ভিতরে হয়েছে। কদিন ধরেই মুখটা কেমন থমথমে ফোলা ফোলা। যাই হোক, ওর বাবার হোক, তারপরে মাথাটা ধুয়ে দিই, তারপরে বাকি কাজ করবো। আজকে বাবার একটু নিমন্ত্রণ রয়েছে, আমাদের নিরামিষ আইটেম। আলুটা সেদ্ধই হয়নি ঠিক করে, ওই জন্য আবার একবার বসালাম। আর এই যে আমাদের নতুন প্রেশার কুকারের এটা সবচেয়ে ছোটটা, এটা 2 লিটারের তো না, এটা 2 লিটার। আর এই যে হচ্ছে সবচেয়ে বড়টা, আর এইটা হচ্ছে মাঝখানেটা 3, এটা 5। তোমাদের এইভাবেই এখন দেখিয়ে দিলাম। এটা এখনো টেস্ট করা হয়নি, ঠিক আছে কিনা ভগবান জানে, টাইম তো পেরিয়ে গেছে। এটা হয়ে গেছে। এটার আর এই প্রেশার কুকারের ঢাকনা লিড একই দিয়েছে, শুধুমাত্র ওইটার মানে পাঁচেরটাই আলাদা, এই দুটো একই দিয়েছে। ওখানে ঢাকনাটা একটা ওরা কম দিয়েছে, ওখানেই যা ওদের পর্দায় পুষিয়েছে। যাই হোক, এই হচ্ছে আজকে নিরামিষে আমাদের।
জিনিসগুলো ভালো।
হ্যাঁ ভালো জিনিসটা, ভালো অফারটা ভালো ছিল, ডিলটা খুবই ভালো। হ্যাঁ হকিংস না প্রেস্টিজ, হ্যাঁ, আর এই যে আজকে আমাদের নিরামিষ হলে সৌম্যর পাঁপড় লাগে, ওখানে পাঁপড় ভেজে দিয়েছে মামুনি, আর ডালের বড়া দিয়ে। ডিম দুটো তুলে দেবো ফ্রিজে, নাহলে নষ্ট হয়ে যাবে। ফ্রিজটা চালিয়ে দিচ্ছি সকালবেলা, মামুনি চালিয়ে দিলাম ফ্রিজ। হ্যাঁ, আর এইমাত্র আরেকজনকে ঘুম পাড়ালাম, ঘুমিয়েছে। এবার জানি না কতক্ষণ ঘুমটা হবে, কারণ ও তো সকালে একটু দেরিতেই উঠেছে, তো কতক্ষণ ঘুমাবে এটা নিয়ে আমার খুব ডাউট আছে। যতটুকু ঘুমোচ্ছে ঘুমোক, আবার উঠলে পরে আবার একটু খাইয়ে, আজকে একবারই খেতে পারলো, কারণ দুপুরে আর খাবে না, বেলা গেলে মামুনি বলছে আবার ঠান্ডা লাগার খুব চান্স রয়েছে, তো দুপুরে আর খাবো না, দুধ আর সুজি খাইয়ে দেবো, দেখি তারপরে আবার রাত্রিবেলাও সুজি আছে, দরকার হলে আজকে একটু ডালিয়া করে দেবো, ইচ্ছা আছে আজকে বিকেলে ডালিয়া করে দেবো। এখন যদি সুজি বানাই তাহলে আর যে সময় খাবে না ছেলে, তখন ডালিয়া করে দেবো। গুন্ডা না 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 কু দেবো না। বাবুটা বাবুটা হাঁচি হাঁচি করছে, তাই যা আমার একটু শান্তি। সারা গায়ে ভরে গেছে আমার বাবাটা। কি আর করা যাবে, সব বাচ্চাদেরই হাম হয়। ওর এটা সেকেন্ড টাইম, আমি তখন মনে হয় তোমাদের ভুল বললাম ফার্স্ট টাইম। ও ছোটবেলায় মাসি পিসি হয়েছিল, ওর এমনি তো ছোট থেকে গালে প্রচন্ড র্যাশ ছিল অন্তত 6 মান্থস অব্দি, সেই কারণে ওইগুলোকে আমরা ওই সব মিলিয়ে মাসি পিসি র্যাশ সব ওইভাবেই ধরেছি। ও বাবা ও বাবা ও বাবা, কি হয়েছে, কি বলবে বলো? শোন না বাবা, সবাইকে বলো আমি ঘুনু করে একটুখানি দোদো খেলাম, একটুখানি আমার পড়ে রয়েছে, 10 ml মতো পড়ে রয়েছে। ঠিক আছে, জোর হয়েছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে। ছোট্টু বাবা। আমার এই হনুমানটার অবস্থা দেখো, ওর বাবা যেহেতু ওই ঘরে কাজ করছে ওই জন্য উনি শোবে না, এতক্ষণ বসেছিল, এইমাত্র বকা দিয়েছি, এই শুলো, চোখ বন্ধ হয়ে আসছে তবু ব্যাটা শোবে না। Good boy, love you.
দেখো অবস্থাটা দেখো, বিন্দাস এখন মস্তি করছে,
মজা নিচ্ছে বসে। এই সামনে এগো, খালি ব্যাক গিয়ারে যাবে। চল চল হনুমান।
দেখো বসে রয়েছে। আরে উঠে দাঁড়া Riko, উঠে দাঁড়া, স্ট্যান্ড আপ, উঠে দাঁড়া।
হ্যাঁ, টিভি দেখ, উঠে দাঁড়াও।
দেখো ওই দেখো পাটা কোথায়, আর একটা
ও পা খুলে দিয়ে দেখো কখনো না।
দুষ্টুমি করছে।
হ্যাঁ,
আর একটা
এই কাগজপত্র টানছে।
গদি দিতে হবে, গদি দিয়ে
এই ঠিক করে বসতে পারেনি, লেগে যাবে, পুরো বসতে পারেনি।
আস্তে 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 দাঁড়া।
কোকো
আচ্ছা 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 ঠিক আছে।
বন্ধ করো, বন্ধ করো। অনেকদিন ম্যাগি সেদ্ধ করে খাওয়া হয়নি, তাই আজকে এটাই হচ্ছে টিফিন। আর আজকে হচ্ছে নিরামিষ, যেহেতু ছেলের হাম হয়েছে, তো সেই কারণে পেঁয়াজ ছাড়া সবকিছুতেই পেঁয়াজ লাগে যে কোনো টিফিনেই। তো আমি বললাম এটা যখন অনেকদিন খাওয়া হয়নি এটাই খাওয়া হোক। আর সৌম্য বললো তাহলে ঠিকই আছে। প্রথমে ভেবেছিলাম ডালিয়া, তারপর বললো ওই দুদিন আগেই খাওয়া হয়েছে, দরকার নেই, এটা একটু সেদ্ধ হয়ে যাক। আর আমরা একটু এটাতে চিজ দেবো আর এই দুটো টপিংস দেবো, দিয়ে তারপরে খাওয়াবে। এইটা I think দেবো না, এটা আমার একটু গার্লিকের কিছু যদি থাকে, এই হার্বসটা এনেছি, হ্যাঁ গার্লিক আছে, ঠিক ঠিক দেখেছি, এটা দেবো না, শুধু এটাতে একটু চিলি ফ্লেক্স দেবো ব্যাস। সো চলো ঝটপট করে সৌম্যকে দিয়ে দিই, এটা একটু শুকিয়ে দিই, আমারটা একটু জুসি জুসি রাখবো, সৌম্যটাকে তুলে তারপরে আমারটা আবার একটু দরকার হলে গরম জল দিয়ে দেবো। শোন শোন শোন, আসবেই না এখন, ওখানে যাই থাকবি। এটা হচ্ছে আর কি, ও জানি এটা মজা পায়, ও একজন আসছে। শরীরটা ঠিক নেই বলে ঘুমটা ভীষণ পাতলা হয়ে গেছে ছেলের, কত কষ্টে ঘুম পাড়িয়েছে সৌম্য, তারপরে খালি উঠে যাচ্ছে খালি। আর ওর কি হয়, জেগে গেলে ও এমনি নড়াচড়া করে না, ও ডাইরেক্ট উঠে বসে, পুরো বড় মতো ঘুম থেকে উঠে বসে, আবার শুইয়ে দিয়ে আবার চাপড় চুপড় দিয়ে ব্রেস্টফিড করিয়ে শোয়ালে আবার ঘুমোচ্ছে, কিন্তু একদম ডিপ ঘুম হচ্ছে না। কতবার যে উঠলো মানে ভয়ে ভয়ে রয়েছি। এবং ডিনারটা তাড়াতাড়ি করে করে নিই, শিডিউল করলাম এইমাত্র ভিডিও, আনা বাবা আগের কাজ আগে সারি, খাওয়াটা পরের, আগে শিডিউল মানে একদম ভালোভাবে শিডিউলটা করে নিই, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে ছেলে উঠে গেলে। যাই হোক এখন ঝটপট করে খেয়ে নিই। আর এখন তো আমাদের নিরামিষ চলবে, যেহেতু ওর হাম হয়েছে সেই কারণে এখন তো পুরোপুরি নিরামিষ। আজকে বড়ার তরকারি আছে মনে হচ্ছে ডিনারে, ঝটপট করে আগে ডিনারটা নিয়ে কমপ্লিট করতে পারলে বাঁচি। এখন অব্দি সৌম্যর কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট হবে, তারপরে গিয়ে শুতে পারবো। এই যে আমাদের আজকে নিরামিষ আইটেম হচ্ছে বড়ার তরকারি আর হচ্ছে রুটি আর লঙ্কা নিয়েছি, এমনি এখানে একটা আছে আর একটা নিয়ে নিলাম। সো এই জাস্ট ডিনারটা কমপ্লিট করেছি, তার মাঝে দুবার উঠেছেন উনি, আবার চাপা চুপো দিয়ে ঘুম পাড়ানো হয়েছে। সৌম্য একদম রেডি ছিল, একদম উঠে বসে রেডি যে উঠলে আবার থাপড় দিয়ে ঘুম পাড়াবো। নাহলে প্রত্যেক দিন ডিনারের সময় দুবার করে রুটি রাখি, মানে একবার বসি তারপরে আবার একবার রুটি রাখতে হয়, আবার ঘুম পাড়িয়ে আবার খাই, এই হচ্ছে রোজ। আর একটা ব্যাপার হলো ওর হাম মামনি বললো 3 দিন ওর 5 দিনে ঠিক হয়, বাট ওর যেভাবে উঠেছে যতটা পরিমাণে ভালো হয়েছে একদিকে পুরোটা উঠে যাওয়ার সময় বলে যে একবারে উঠে গেলে ভালো, তো তাতে আমার মনে হচ্ছে 3 দিনে হবে না। মানে আজকেরটা যদি ধরি, ওর গতকাল বিকেল থেকে হয়েছে, তো আজকের সেকেন্ড দিন, কাল থার্ড দিন, ওর 3 দিনে কমবে না, আমাদের 5 দিনেরটাই মানতে হবে, তো সেভাবেই করতে হবে। তো দেখা যাক, 5 দিনেরটাই করবো। আর কালকে নিম পাতা আনতে বলেছি, একটু ইচিং তো হচ্ছেই, চুলকাতে যাচ্ছে, বাট আমি দিচ্ছি না, আর ভুল করে নখটাও রয়েছে হাতে। তো যাই হোক সব মিলিয়ে গুছিয়ে ছেলে বড্ড খ্যান খ্যান করছে, কষ্ট হচ্ছে ওর, বুঝতেই পারছি, কি আর করা যাবে এখন হাম হলে কিছু তো আর করার নেই, খালি ওই একটুখানি হাত বুলিয়ে সুসুরি দিয়ে দিচ্ছি, এই যা। সো যাই হোক আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। 6টা নাগাদ সুজি বানাবো, তখনই খাইয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, একটু আদর করে দাও তাহলে। চশমাটা একদম পছন্দ না। আচ্ছা পড়ে যাবি, পড়ে যাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, বসিয়ে দিই না, নিচে নিচে ফেলতে হবে, এখানে পড়েছে আমার কোলের ওপর, তাতে হবে না, চশমাটা নিচে পড়লে তবে ওনার স্যাটিসফ্যাকশন আসে।